এখন 30 টাকা যদি দাম বাড়ে, তাহলে 30 টাকা দাম বাড়লে কি হবে? এর 83% টাকা পাবে গভর্নমেন্ট রাজস্ব আকারে। বাকি যে টাকাটা থাকছে সেই টাকাটা কিন্তু পাবে হচ্ছে কোম্পানি। যেমন আমি হিসেব করে বলছি যে এই 30 টাকা যদি বাড়ে, 30 টাকার মধ্যে দেখা যাচ্ছে যে 24 টাকা 90 পয়সা পাবে হচ্ছে গভর্নমেন্ট রেভিনিউ হিসাবে 83%, আর বাকি যে 5 টাকা 10 পয়সা থাকবে সেটা কিন্তু পাবে তামাক কোম্পানি। এখন আপনি হিসাব করেন 5 টাকা 10 পয়সা, এটা খুব বেশি মনে না হলেও নিম্ন স্তরের সিগারেট বিক্রি হয় 6443 কোটি স্টিক। এটা 10 টাকা প্যাকেট হলে 643 কোটি প্যাকেট বিক্রি হচ্ছে নিম্ন স্তরে। এটা গত বছরের হিসাব। এখন 643 কোটি প্যাকেটে যদি 5 টাকা করে কোম্পানি বাড়তি মুনাফা করার সুযোগ পায় আমাদের এই প্রপোজালে, তাহলে নিট কোম্পানির মুনাফা বাড়বে হচ্ছে 3281 কোটি টাকা। শুধুমাত্র দাম বাড়ানোর যে প্রস্তাবটা আমরা করলাম, এই যে 30 টাকা করা হবে বাড়বে, এই 30 টাকার 5 টাকা করে কোম্পানি পেলে কোম্পানি শুধু নিম্ন স্তরেই তার গত বছরের তুলনায় তার প্রফিট হবে 3283 কোটি। এটা খুবই সহজ সরল ম্যাথ আমি বলছি, এখানে যারা আছেন হিসেব করে দেখতে পারেন। কারণ নিম্ন স্তরের পাশাপাশি মধ্যম স্তরে 10 টাকা বাড়ানোর কথা বলছেন, সেখানেও কিন্তু তামাক কোম্পানি ওই 83% গেলে 8 টাকা 30 পয়সা পাবে সরকার, ওখানেও 1 টাকা 70 পয়সা পাবে হচ্ছে কোম্পানি। তাহলে নিম্ন স্তরেও আমরা যে সিগারেট বিক্রি হয় 125, মধ্যম স্তরে 125 কোটি প্যাকেট 10 টাকা, এনবিআর এর কর্মকর্তারা আছেন, আপনারা মিলিয়ে নিতে পারেন। 125 কোটি প্যাকেটে যদি 1 টাকা 70 পয়সা করে আমি বাড়তি পাওয়ার সুযোগ তৈরি হয়, তাহলে সেখানেও 212 কোটি টাকা আসবে। ফলে নিম্ন স্তর আর এই মধ্যম স্তর দুটাকে এক করে 40 টাকা যদি বাড়াতে চায়, তাহলে দেখা যাচ্ছে তামাক কোম্পানির প্রফিট, সমস্ত তামাক কোম্পানি BAT, JTI বা দেশীয় কোম্পানি, এদের প্রফিট হবে হচ্ছে 3493 কোটি টাকা। বর্তমানে ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানির গত বছরের প্রফিট হচ্ছে 1700 কোটি টাকা। আর এই দাম বাড়ানো দুটোকে মার্জ করে দিতে গেলে তাদের অ্যাডিশনাল প্রফিট হবে 3493 কোটি টাকা। আমার কাছে মনে হচ্ছে এটা আমাদের বিবেচনা করা উচিত, কারণ গভর্নমেন্টের রেভিনিউ বাড়বে, এটা ঠিক, গভর্নমেন্ট 83% পাবে, কিন্তু বাকি যে 17% থাকছে এই টাকার অঙ্কটা যদি বাড়ে তাহলে কিন্তু তামাক কোম্পানি ফুলে ফেঁপে উঠবে, ওরা আবার নতুন করে বিজনেস শুরু করবে। সেই জন্য আমার কাছে যেটা মনে হয়েছে, যদি ট্যাক্স বাড়াতে হয়, দাম বাড়াতে হয়, সুনির্দিষ্টভাবে ট্যাক্স পার প্যাকেটে 5 টাকা বাড়াক, 10 টাকা বাড়াক, 2 টাকা বাড়াক, যেটাই বাড়াক না কেন, সেটা স্পেসিফিক ট্যাক্স যদি করা হয়, তাহলে যে টাকাটা বাড়াবে পুরোটাই গভর্নমেন্ট পাবে, জনগণ যে টাকাটা দেবে সেই টাকাটা সরাসরি স্পেসিফিক ট্যাক্স পার প্যাকেটে যদি 10 টাকা করেও করা হয়, সেটা কিন্তু এনবিআর পাবে। ফলে এনবিআর এর রেভিনিউটা বাড়বে, দাম বাড়ার কারণে জনগণের খাওয়া কমবে। আর এই প্রস্তাব যদি আমরা এইভাবেই দিতে থাকি, দাম বাড়ানোর প্রক্রিয়ার মধ্য দিয়ে তামাক কোম্পানির মুনাফা ফুলে ফেঁপে উঠবে। আমি যে হিসাবটা দিলাম এটা আপনারা মিলে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ।